নমস্কার বন্ধুরা, আজকাল একটা কথা আমার সব সময় মাথায় ঘুরপাক খায়। আচ্ছা বলুন তো, সিরিয়ালে যে মানুষ অসুস্থ হয় তারা এত তাড়াতাড়ি সুস্থ হয় কী করে? নর্মালি তো হয় না। একটা অপারেশনের এপিসোড দেখাতে তিন দিন চার দিন একটা অপারেশন হতে লেগে যায়, ক্রিটিক্যাল অপারেশান এই ওই সেই। কিন্তু যখনই অপারেশনটা হয়ে যায় না, পরে দুদিনের মধ্যে দেখবেন একদম বাইরে ঘোরাঘুরি করছে নর্মাল মানুষের মতো। কী করে হয় আমি জানি না, আমার বড্ড মাথায় এটা নিয়ে চিন্তা। সিরিয়ালের মানুষদের সাথে আমার যোগাযোগ নেই, প্রডিউসার ডিরেক্টর আপনাদের যদি থাকে আমার এই প্রশ্নটা একটু তাদেরকে করে দেবেন তো। আজকের পর্বটিতে দেখুন, ফরাগ মোটামুটি সুস্থ হয়েই যায়। সে মায়ের সাথে কথা বলে। মা বলে, তোর তো অপারেশনটা হয়েছে, কিন্তু ঘরের এই দিকে একটা বড় ঝামেলা হয়েছে। তোর যে অপারেশনটা করালো বৌমা, কিন্তু ফলাস তো তোর পিছনে লেগেছে, সে তো থানা পুলিশ হুম্বি তুম্বি করছে, বৌমাকে জেলে দেবে আর দেবে। কি করি বলতো, আমি এই নিয়ে চিন্তায় সবসময় আছি। ছেলে তখন বলে, আমি সুস্থ হয়ে উঠি, তারপরে আমি দেখছি, আমি তো আজকালের মধ্যেই বাড়ি যাব। তখন মা বলে, হ্যাঁ হ্যাঁ জানি তো তুই বাড়ি যাবি, তোকে আমি ঠিক সুস্থ করে তুলব। একটু দুর্বল আছিস, কিন্তু কদিন একটু ভালো করে খাওয়া দাওয়া করলে আর সেবা শুশ্রূষা করলে তুই এমনি সুস্থ হয়ে যাবি, হাঁটাচলা করতে পারবি। আর আমি সেবা শুশ্রূষা ভালোই করতে পারি, জানিস তো নিশ্চয়ই, এই বিষয়ে আমার খুব নাম আছে, তোকে আমি সুস্থ করে তুলব। এইদিকে ছেলে বলে, আমি আর সুস্থ হয়ে হাঁটাচলা করতে পারবো না মা। মা তখন বলে, কী কথা বলছিস, হাঁটাচলা করতে পারবি না মানে? আমার আর এই পা দিয়ে হাঁটাচলা করতে পারবো না আমি, তুমি জানো না নিশ্চয়ই, আমি আর হাঁটাচলাই করতে পারবো না, ডাক্তার আমাকে বলে দিয়েছে। এই কথা শুনে মায়ের মাথায় হাত পড়ে যায়, সে কাঁদতে থাকে, কি বলছে বৌমা, কই তোমরা তো আমাকে কিছু বলোনি। এদিকে ফিমুল বলে, এইসব কোনো কথাই বিশ্বাস করার দরকার নেই, এখন একটা ডাক্তার বলেছে, ডাক্তারের সাথে পরামর্শ করে আমরা দেখব কি হয়। তাছাড়া আরও তো অন্য চিকিৎসা আছে, সেই চিকিৎসার মাধ্যমে ও ঠিকই হাঁটতে পারবে। তাছাড়া এখন থেকে অত চিন্তা করার দরকার নেই, তাছাড়া এখন হাঁটার জন্য হুইল চেয়ার আছে বা আরও অনেক ব্যবস্থা আছে, সেগুলো করলে ও এমনি এমনি সুস্থ হয়ে যাবে। তখন ফরাগ বলে, তুমি মিথ্যে আশা দিচ্ছ, চিকিৎসা ব্যবস্থা যেই যেই খরচ হবে সেই খরচটা আমার কাছে নেই, আর ওই রকম করে খরচ করে আমি হাঁটতেও পারবো না। তবে ফিমুল তুমি খুব ভালো, নইলে তুমি এতদিনে আমাকে ছেড়ে দিয়ে চলে যেতে। এইদিকে শাশুড়ি বলে, বৌমা তুমি এখন আছো, আমাকে সান্ত্বনা দিচ্ছ, কিন্তু তুমি তো আর বেশি দিন থাকবে না, তখন আমাকে কে সান্ত্বনা দেবে, আমি ছেলে নিয়ে কী করব। ফিমুল বলে, আমি এতটা অকৃতজ্ঞ নই যে একটা অসুস্থ মানুষকে ফেলে দিয়ে চলে যাব, বিপদের দিনে আমি ঠিকই আছি, আপনারা আমার জন্য যেটুকু করেছেন আমি তাই সেই কৃতজ্ঞতা বোধ থেকেই থাকবো। এইদিকে ফরাগের যে কোনো ভাষাই শিমুলের কাছে অপ্রয়োজনীয় হয়ে যায়। এত ভালো ভালো কথা ফরাগ বলে, সেই মানুষটা আগে এত খারাপ ছিল সে নিজেই ভাবতে পারে না। ফরাগ আবারও বলে, আমরা তিনজনে তোমার সাথে যত খুশি খারাপ ব্যবহার করেছি, তারপরেও তোমার মন কত বড়, না হলে তুমি এখনও এই কথা বলতে পারো। তখন ফিমুল বলে, আমি একজন অসুস্থ মানুষের সেবা করছি, আর অন্য কেউ হলে আমি এই কথা বলতাম। এইদিকে আরও বলে যে দেখো, ঘরের একজন আর্নিং মেম্বার, একমাত্র আর্নিং মেম্বার, সে যদি এরকম অসুস্থ হয়ে পড়ে থাকে তাহলে তো গোটা ঘরের মানুষের চলবে কী করে? সেই সব কথা ভেবেই আমি এই সব কাজগুলো করছি। এদিকে বলে, আমি তাহলে ডাক্তারের কাছে যাই, এখন কথা বলে আসি। কিন্তু শাশুড়ি আটকায়, বলে এখন তুমি আমার কাছে থাকো একটু। এইদিকে পরের দিন ফিমুল থাকে ফিপাসা বৌদির বাড়িতে, সেখানে ফিরসা ফুচুরিতাও সবাই থাকে।
ফিপাসা বৌদি হঠাৎ করে এসে ফিমুলকে বলে, আচ্ছা তোরা যে এতদিন ধরে আমাকে বলছিলিস ফন্দনের সম্পর্কে, তাহলে তোরা আমাকে বল ফন্দনের সঙ্গে কী বিষয় শুনেছিস? তুই এখন এমন করছিস যেন মনে হয় ফরাক তোর এখনও স্বামী আছে, আর ওই যে ফতদ্রু তোর জন্য এতদিন ধরে অপেক্ষা করে আছে, তুই তাকে ওরকম করে ঝুলিয়ে রেখেছিস, তার তোর জন্য সে তার বিয়ে তার ঘর সব ছেড়ে দিল, তার স্যাক্রিফাইসের কোনো দাম নেই তোর কাছে। আজকে এই ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে বলে সেই তোর বড় হলো, এতদিন যা করেছিস করেছিস। এইটা এই কথাটা ফন্দনও আমাকে বলছিল, আমাকে একদিন বলেওছে যে তুমি ওদের সাথে মিশছো তো বেশি, একদিন দেখবে তোমার শেষে কী পরিণতি হয়। আমি তো এতদিন কোনো কথায় গুরুত্ব দিইনি, আজকে দেখছি এই কথাগুলোই একদম ঠিক। তোরাই আজকে আমার পিছনে লেগেছিস, পিছনে লেগেছিস ঠিক বলবো না, হয়তো তোরা আমার ভালো চাস, কিন্তু তোদেরকে সেটা বলতে হবে। তারপরে ফিমুলকে খুব জোর করতে ফিমুল তখন বলে, তোমার স্বামী ফন্দনের একটা বউ আছে আর একটা বাচ্চা আছে, তাদের একটা অন্য সংসার আছে। এই কথা শোনা মাত্রই ফিপাসা ফিমুলের গালে এক চড় মারে। কিন্তু ফিমুল বলে, তুমি আমাকে মেরেছো ঠিক কথা, কিন্তু কথাটা সত্যি, তুমি ফুচুরি তার ফিরসাদিকে জিজ্ঞাসা করো। এইদিকে ওরা বলে, তুই তা শিখিয়েছিস তাই ওরা বলবে। ফুচুরি তারা বলে, না না এই কথা সত্যি, এই কথা আমরাও দেখেছি। তখন ফিপাসা বলে, দেখেছো তোমাদের সাথে আমি মিশে ভুলই করেছি, এই কথা আমাকে ফন্দন আগেও বলেছিল যে এত মিশছো তো ওরাই তোমার সর্বনাশ করবে। আমি কোনো মতেই বিশ্বাস করি না, তোরা আমার মধ্যে অশান্তি লাগিয়ে কী পাবি আমাকে বলতো। ফিমুলও এই কথাই বলে যে আমরা কী পাবো, তোমার ভালো চাই, তোমাকে ভালোবাসি, এই জন্যেই এই কথাগুলো বলছি। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।